আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক আসলে ঘূর্ণিঝড় শক্তির একেবারেই মুখোমুখি অবস্থায়। সেই সময় আজকে শুক্রবার দিন কুয়াকাটায় তারা দুষ্টমির মতো এক প্রকার করতেছে এবং তারা কি বানাইতেছে আমরা আপনাদের কাছে নিয়ে দেখাবো। কারণ কুয়াকাটা এই ধরনের একটি সৌন্দর্য বিভিন্ন সময় আমাদের মাঝে বিরাজমান করে। এই বালি দিয়ে এই সমস্ত জিনিস বানাবার একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো অত্যন্ত সুন্দর এবং ভালো লাগার মতন। এগুলো থেকে বিভিন্ন জিনিসই করা হয় এবং আমাদের সামনে বিভিন্ন সংবাদকর্মীরা নিউজ নিউজ করতেছেন এবং এই সময় কুয়াকাটা এই ঈদের মৌসুমে কুয়াকাটা হাজার হাজার মানুষ বিরাজমান থাকে। তো আমরা এই সময় দেখতে পাচ্ছি যে একেবারেই সীমিত লোক, কারণ ঘূর্ণিঝড় আবহাওয়ার কারণে, আবহাওয়া খারাপ থাকার কারণে অতিরিক্ত মানুষজন নাই, একেবারেই নেই বললে চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ দোকান ছিল এবং বসার জায়গা ছিল, কিন্তু সেগুলো কিন্তু কিছুই নেই। সেটার কারণ হলো কারণ এগুলো অতিরিক্ত বাতাস থাকার কারণে এবং পানির প্রচণ্ড চাপে এগুলো সব উপরে উঠিয়ে নেওয়া হয়েছে।